এভারেজ ভিডিও এডিটর হলে আপনার ইনকাম আর ক্যারিয়ার হবে জ্যামে আটকে থাকা গাড়ির মতো।
আর আপনি যদি হন একজন স্কিল এডিটর, তাহলে আপনার ইনকাম এবং ক্যারিয়ার হবে মেট্রোর মতোই সুপারফাস্ট।
অধিকাংশ মানুষ ভিডিও এডিটিং শেখে এমন জায়গা থেকে
যেখানে শুধু সফটওয়্যার ব্যবহারই শেখায়,
রিয়েল ওয়ার্ল্ড কাজ শেখায় না।
Story telling, market demand, client thinking কিছুই নেই।
কাজ পাওয়া বা ইনকামের কোনো রোডম্যাপ নেই।
কিন্তু একজন স্কিল ভিডিও এডিটর শেখে একদম to the point, market demand অনুযায়ী।
শেখে story telling, promotional thinking, motion design, colour grading, sound mixing সবকিছুই। থাকে ইনকাম শুরু করার ক্লিয়ার রোডম্যাপ, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এই কারণে এখন সময়টা জ্যামে দাঁড়িয়ে থাকার নয়, মেট্রোর মতো ফাস্টার লার্নিং ট্র্যাকে ওঠার।
আর এই ট্র্যাকটি তৈরি করা হয়েছে ইউরোপিয়ান আইটির Earning Focus Video Editing and Motion Graphics কোর্সে।
এখন সিদ্ধান্ত আপনার,
জ্যামে আটকে থেকে সময় নষ্ট করবেন?
নাকি এই জার্নির মাধ্যমে আপনার ইনকাম এবং ক্যারিয়ারকে এগিয়ে নিয়ে যাবেন।